আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী নব প্রতিষ্ঠিত সদ্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান আর রশীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা দুই হাজার ছাব্বিশ সনের আজ একলা ফেব্রুয়ারি শুভ উদ্বোধন হলো আলহামদুলিল্লাহ। প্রতিষ্ঠানের লক্ষ্য আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন, যারা বাংলার এই লাল সবুজ পতাকাকে বিশ্ব দরবারে উড্ডীন করবে, বাংলাদেশের সম্মানকে বহির্বিশ্বে বয়ে আনবে এবং ইসলামিক স্কলার, যোগ্য ইসলামিক স্কলার এবং আদর্শ নাগরিক গঠনই এই প্রতিষ্ঠানের লক্ষ্য। তো আমাদের এই প্রতিষ্ঠানে আর রশীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় হিফজ বিভাগ এবং জেনারেল বিভাগ দুটো বিভাগ চালু আছে। হিফজের মধ্যে হিফজ এবং শুনানি, মোসাবাকা এবং কায়দা, আমপারা, নাজারা ইত্যাদি এগুলো জরুরি মাসালা মাসাইল সহ এগুলো চালু আছে। আর জেনারেল বিভাগ, যেখানে আধুনিক জ্ঞান বিজ্ঞান সমৃদ্ধ জেনারেল বিভাগ, যেখানে প্লে থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত, play nursery class one two three four five পাঁচটি ক্লাসে আমরা আপাতত এই ফাইভ পর্যন্ত মোট ষাটটি শ্রেণীতে আমরা ভর্তি নিচ্ছি, যেখানে দেশের সর্বোচ্চ শিক্ষিত এবং প্রশিক্ষণপ্রাপ্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপরে এবং আরবি ভাষার উপরে এবং কোরআন সুন্নাহর উপরে যারা প্রশিক্ষণপ্রাপ্ত, এরকম আমরা যোগ্য টিচারদের মাধ্যমে ইন্টারন্যাশনাল পদ্ধতিতে আমরা জেনারেল বিভাগটা চালু করতে চাই এবং পরিচালনা করতে চাই। তো এই লক্ষ্যে আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই প্রতিষ্ঠান উদ্বোধন হয়েছে। উদ্বোধন উপলক্ষে দেশের বিজ্ঞ ইসলামিক স্কলার শেখ আল্লামা আশরাফ আলী নিজামপুরী দামাত বারকাতুহুম সহ এলাকার গুণীজনরা উপস্থিত হয়েছেন, ওলামা একরাম, ইসলামিক স্কলাররা উপস্থিত হয়েছেন। প্রত্যেকেই এই প্রতিষ্ঠানের প্রতি আশা আশার বাণী শুনিয়েছেন যে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান সামনে ভালো করবে এবং একসময় এই প্রতিষ্ঠান দেশের বাইরেও ইনশাল্লাহ এর সুনাম ছড়িয়ে যাবে, সে আশা সকলে ব্যক্ত করেছেন। ইনশাল্লাহ আমরাও সেই আশা ব্যক্ত করি এবং যোগ্য ইসলামিক স্কলার, আন্তর্জাতিক মানের হাফেজ ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে জাতিকে, দেশকে উপহার দিতে পারবো বলে আমরা আশা রাখি। এবং আমরা আমাদের প্রতিষ্ঠানে ভর্তির কার্যক্রম নতুন প্রতিষ্ঠান হিসেবে আপাতত চলমান রেখেছি। আমাদের কোটা খুবই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সীমিত আসনে আমরা কোটা পূরণ হওয়া সাপেক্ষে ভর্তি কার্যক্রম চালু চালু রাখবো। এরপরে ইনশাল্লাহ আমাদের কোটা পূরণ হলে আমরা ভর্তি কার্যক্রম বন্ধ করে দেব এবং আমরা সর্বোচ্চ মান বজায় রাখার চেষ্টা করব এবং শিক্ষার্থীদের আদব, আখলাক, চরিত্র যেন গঠিত হয় সেজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করার চেষ্টা করব। এবং আমাদের প্রতিষ্ঠানে যে সমস্ত অ্যাডভাইসগুলো আছে সবগুলো আমাদের প্রতিষ্ঠানের লিফলেটে দেওয়া আছে, আমরা সাংবাদিকদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানের প্রতি সকলকে সম্পৃক্ত হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত সাক্ষাৎকার এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।